নমস্কার বন্ধুরা, Inspiring with Piyali চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে জানাই স্বাগত। হিন্দু ধর্মের অন্যতম প্রধান মহাকাব্য হল মহাভারত। এই গ্রন্থে উল্লেখিত চরিত্রের মধ্যে ধৃতরাষ্ট্র অন্যতম। তিনি ছিলেন হস্তিনাপুরের রাজা বিচিত্রবীর্যের জ্যেষ্ঠ পুত্র। জন্ম থেকেই অন্ধ হওয়ার কারণে তার পরিবর্তে হস্তিনাপুরের শাসনভার পেয়েছিলেন তার ভাই পাণ্ডু। কিন্তু পাণ্ডুর মৃত্যু হলে অন্ধ ধৃতরাষ্ট্রই হয়ে ওঠেন হস্তিনাপুরের শাসক। তার বিবাহ হয়েছিল গান্ধার রাজ্যের রাজকন্যা গান্ধারীর সঙ্গে। পরবর্তী সময়ে তার একশোটি পুত্র ও একটি কন্যা সন্তানের জন্ম হয়। মূল বিস্তারিত আলোচনায় যাওয়ার আগে চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি অল করে রাখবেন, যাতে পরবর্তী নতুন ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে খুব সহজেই পৌঁছে যেতে পারে। আজকের আমাদের আলোচ্য বিষয়, জন্মান্ধ হওয়ার পরেও কিভাবে ধৃতরাষ্ট্রের একশোটি সন্তান হয়েছিল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে ভুলবেন না। ধৃতরাষ্ট্রের একশোটি সন্তান হওয়ার পেছনে রয়েছে বেশ কয়েকটি মতবাদ। অনেকেই মনে করেন গান্ধারী ভগবান শিবের কাছে বর পেয়েছিলেন যে তিনি শতপুত্রের জননী হবেন। আবার অনেকের মতেই ঋষি ব্যাসদেবের আশীর্বাদে গান্ধারী শত সন্তানের মাতা হয়েছিলেন। তবে এই পৌরাণিক কাহিনীটি হল, একবার ব্যাসদেব তৃষ্ণায় কাতর হয়ে ধৃতরাষ্ট্রের রাজগৃহে উপস্থিত হয়েছিলেন। গান্ধারী পরম সমাদরে তার সেবা করলেন। ব্যাসদেব অত্যন্ত সন্তুষ্ট হয়ে গান্ধারীকে বর প্রদান করতে চাইলে গান্ধারী বললেন, হে ঋষিবর, আমাকে মহাপরাক্রমশালী শতপুত্রের জননী হওয়ার বর প্রদান করুন। কোনো রকম চিন্তাভাবনা না করেই ব্যাসদেব তথাস্তু বলেই তাকে সেই বর প্রদান করলেন। ক্রমে দুই বছর কেটে গেল, কিন্তু গান্ধারীর কোনো সন্তান হলো না। হস্তিনাপুরের সকলেই এই নিয়ে দুশ্চিন্তায় পড়লেন। একদিন গান্ধারী শুনলেন যে কুন্তির একটি সুন্দর পুত্র জন্মগ্রহণ করেছে। তখন তিনি হিংসায় জ্বলে পুড়ে স্বামীকে না জানিয়ে নিজের গর্ভে এক বিশাল মুষল দিয়ে আঘাত করে বসলেন। সঙ্গে সঙ্গে ভূমিষ্ঠ হলো এক ভয়ঙ্কর লৌহ কঠিন মাংসপিণ্ড। এই ঘটনা দেখে চমকে গেলেন গান্ধারী। তিনি ঘৃণা ভরে সেই মাংসপিণ্ডকে পরিত্যাগ করতে গেলে সেখানে হঠাৎই ঋষি ব্যাসদেব আবির্ভূত হলেন। তার কথা মতো গান্ধারী সেই মাংসপিণ্ডের ওপর গঙ্গার জল দিলেন। হঠাৎ সেটি শতাধিক খণ্ডে বিভক্ত হলো। তখন তিনি সেই খণ্ডগুলি একশোটি কলসিতে ঘৃত পূর্ণ করে সেগুলির মধ্যে রেখে দিলেন। এই ঘটনা ক্রমে সারা দেশে প্রচার হতে লাগলো। সবাই বিস্ময় বোধ করতে লাগলো। প্রায় দুই বছর পর জন্ম হলো দুর্যোধনের। এরপর প্রায় এক মাসের মধ্যেই ক্রমে ক্রমে গান্ধারী নিরানব্বই জন পুত্র ও একটি কন্যার জন্ম হলো।
হিন্দু শাস্ত্র অনুযায়ী এই পৌরাণিক কাহিনী হল ধৃতরাষ্ট্রের শতপুত্রের জন্মরহস্য। এই একশত পুত্রকে একত্রে কৌরব বলা হয়। আজকের ভিডিওটিতে আপনারা জানলেন যে ধৃতরাষ্ট্রের একশোটি সন্তান কিভাবে হয়েছিল, অর্থাৎ কৌরবদের জন্ম রহস্য। এইরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আজকের রহস্যময় ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।